এখন আমরা এসেছি, যেগুলো আপনারা কিনে খান সেগুলো আমাদের এখানে এমনিতেই হয়ে থাকে। আর আমাদের ঋতুপর্ণা আছে এটার দায়িত্বে। এই যে এগুলো কি বলেন তো? আর এই যে এই যে ঋতুপর্ণা আছে এখানে এগুলোর দায়িত্বে।
কমেন্টে বলেন, কমেন্টে।
আর এই পাশে আছে শ্রাবন্তী, আর এই যে ঋতু খুব কষ্ট করছে কিন্তু। এগুলোকে আমরা বলি কচুরমুখী, বিভিন্ন জায়গায় গাঠি কচুও বলে। আর এগুলো হচ্ছে একদম দেশি কচুরমুখী। আলু চুরি করছি। এই যে দুইটা পেয়েছি,
গুড়া গুড়া এত।
এগুলো হচ্ছে ছোট আলু। এখানে আমাদের হিরণদা সাইকেল দিয়ে গরু আনতে গেছে বিলে। হিরণদা সাইকেল দিয়ে গরু আনতে যায়। ছড়া খুঁজতে খুঁজতে এখানে লতিও পেয়ে গেছি। আর এখানে ঋতু খুবই হার্ডওয়ার্ক করছে, খুবই কঠোর পরিশ্রম করছে শ্রাবন্তী। আর এই যে আমরা এখনও খুঁজতে খুঁজতে এগুলো পেয়েছি। এই যে দেখুন, আমরা খুঁজতে খুঁজতে লতিও পেয়ে গেছি। যদিও এখন লতির সিজন না, তারপরেও যতটুকু পাওয়া যায় আর কি। এরপর চলে এলাম বেথো শাক তুলতে। এগুলো আমাদের গ্রামে এমনিতেই হয়ে থাকে, কিন্তু বাজারে এগুলোর অনেক চড়া দামে বিক্রি হয়। আর শাকটা খেতেও কিন্তু দারুণ মজা। বেথো শাক তোলা হয়ে গেছে, এখন তুলবো এই যে খেসারি শাক। আমরা তো এটাকে খেসারি শাকই বলে থাকি, আপনাদের অঞ্চলে এটাকে কী শাক বলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু একটা ডাল গাছ, ডাল গাছ থেকে কিন্তু শাক হয়। আর এই শাকটা খেতে কিন্তু অনেক মজা। এই শাকটা বিভিন্নভাবে খাওয়া যায়, ভর্তা বানিয়ে, ভাজি করে, তো সব ধরনের রান্নাই কিন্তু মজাই লাগে। আর আমার না খুব ভালো লাগছিলো, একদম নরম নরম ফ্রেশ, একদম পুরো জমি থেকে শাক তুলতে আমার ভালোই লাগছিল। তার উপরে এই যে পড়ন্ত বিকেলে একদম বসে বসে শাক তুলছিলাম, তো ভালোই লাগছিল, ওয়েদারটাও সুন্দর ছিল। আর এরই মধ্যে ওরাও চলে এসেছে আমাকে শাক তুলতে হেল্প করার জন্য। আর এই যে একদম জমির মধ্যে বসে হাত দিয়ে সুন্দর করে সবাই মিলে পুরো এক ঝুড়ি শাক তুলে নিয়েছি। ভালোই লাগছিল বলতে একদম নরম নরম ছিল তো, শাকটা ধরলেই ছিঁড়ে যাচ্ছে। আর এটা কিন্তু আর বাছাও লাগবে না, একদম সুন্দর করে আমরা এক ঝুড়ি শাক তুলে নিয়েছি। দেখুন সন্ধে হয়ে গেছে, এখনও কিন্তু ওনাদের শাক তোলা শেষ হচ্ছে না, ওরা এখনও শাক তুলেই যাচ্ছে, কারণ শাক তুলতে সবারই মোটামুটি ভালোই লাগে। আর এই যে বেথো শাক তুলে নিয়েছি এখানে, তারপরে কচুরমুখী তুলে নিয়েছি, তো সব মিলিয়ে বিকেলটা ভালোই কেটেছে। আর এটা ছিল আমার বিকেলের বেলার ছোট্ট একটা ব্লগ। আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, টাটা।